আসসালামু আলাইকুম, অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্মসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে যে খামারে আছি এটা হচ্ছে অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্মসের সিবিএফ জিরো ওয়ান টু এবং এই খামারে আজকে এই মুরগির বয়স উনিশ দিন। উনিশতম দিনে আমাদের মুরগির যে স্ট্রাকচার আলহামদুলিল্লাহ খুবই ভালো। পাশাপাশি খামারি ভাইয়ের যে ম্যানেজমেন্ট খুবই সুন্দর। দেখুন এখানে পানির পাত্রের যে পর্যাপ্ততা এবং খাদ্যের পাত্রের যে পর্যাপ্ততা, তাতে খুব সহজেই মুরগিগুলো সুন্দরভাবে খাবার খাচ্ছে। আমাদের এক্সিকিউটিভ জাহিদ সাহেব এখানে প্রতিনিয়ত ভিজিট করেন এবং খামারি ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাকে সার্বিক সহযোগিতা করেন এবং যদি কোনো ম্যানেজমেন্টাল ত্রুটি থাকে বা কোনো দিক নির্দেশনামূলক তাকে সাজেশন করতে হয় সেটার সাথে সাথে উনি দিয়ে থাকে। তো খামারি ভাইকে ধন্যবাদ যে উনি আসলে খুব সুন্দরভাবে একটা ফার্মের ব্যবস্থাপনা করেছেন। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা খাবার পাত্রে কিন্তু উনি এরকম ঢাকনা সিস্টেম করে রাখছে, তাতে করে মুরগিগুলো কিন্তু খুব সহজেই খাবার খাচ্ছে এবং খাদ্যটা ছিটাচ্ছে না। পাশাপাশি আমি যদি আপনাদেরকে লিটারটা দেখাই, দেখুন খুবই শুকনো এবং ঝুরঝুরে একটা লিটার। দেখছেন আমার হাতে কিন্তু কোনো ময়লা বা কোনো ধরনের পানির উপস্থিতি এখানে নেই, যার কারণে ফার্মের ভিতরে কোনো অ্যামোনিয়া গ্যাসের উপস্থিতি নেই। আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করতেছি, যারা খামারি ভাই আছেন তাদের উদ্দেশ্য করে আমি এই জিনিসটা মেনশন করি, সেটা হচ্ছে দেখুন এখানে কিন্তু একটা গ্রেডিং সিস্টেম করা আছে। এই সাইডে ছোট মুরগি এবং ঠিক পাশেই বড় মুরগিরগুলো রাখছে। এতে করে ছোট মুরগিকে একটি নিবিড় যত্নের মাধ্যমে মুরগিকে খাবার দেওয়া যাচ্ছে। পাশাপাশি বড় মুরগিগুলাকে কিন্তু আলাদাভাবে যত্ন নেওয়া যাচ্ছে এবং প্রত্যেকটি খাবার পাত্র এরকম ঝুলিয়ে দেওয়ার কারণে মুরগিগুলা খুব সুন্দরভাবে বুক বরাবর খাবার নিতে পারতেছে। এবং দেখুন সবগুলা মুরগি কিন্তু দাঁড়িয়ে খাবার খাচ্ছে। এতে করে পায়ের যে স্ট্রাকচার সেটা খুব সুন্দরভাবে হচ্ছে। পাশাপাশি এখানে ছোট মুরগিগুলো আলাদা করে রাখার কারণে চব্বিশ ঘন্টা মনিটরিং এবং খাবার নিশ্চয়তা, মেডিসিনের যে পর্যাপ্ততা এখানে আছে আলহামদুলিল্লাহ। অল্প কিছু মুরগি হওয়াতে খুব কম টাকাতেই কিন্তু আসলে মুরগিগুলাকে মেডিকেশন করা যাচ্ছে। এতে করে যে সাইজের যে তারতম্যটা এটা কিন্তু দুই দিন পর থাকবে না। যখন আপনি আলাদাভাবে এই মুরগিকে মেডিকেশন দিবেন, চব্বিশ ঘন্টা ফিড নিশ্চয়তা করবেন এবং মনিটরিংটা যখন আলাদাভাবে তাকে যত্ন দিবেন বা সেবা করবেন, অটোমেটিকলি কিন্তু রেজাল্ট ভালো হবে। জাস্ট এই পার্টিশনের কারণে মুরগিগুলা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং একজন খামারি সফল খামারি হিসেবে বিবেচিত হবে। তো খামারি ভাইকে দেখা যাচ্ছে যে মুরগিগুলা কিন্তু খুব সুন্দরভাবে খাদ্য গ্রহণ এবং পানির যে অটো ড্রিঙ্কার, আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, দেখুন একদম চকচকে পানির পাত্র, পানির যে লাইন সেটা কিন্তু ভিতরে কোনো শ্যাওলা বা এর আগের ফ্লকের যে মেডিসিনের যে পানি বা ভিতরে কোনো ময়লা না থাকার কারণে খুব সুন্দরভাবে কিন্তু পানিগুলা ফ্লো হচ্ছে। এবং পানির পাত্র পরিষ্কার রাখার কারণে মুরগির যে পানি বা মেডিকেশনের যে বিক্রিয়া সেটা কিন্তু খুব একটা হয় না। তো খামারি ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা খামার ব্যবস্থাপনা যদি প্রত্যেকজন খামারি আপনারা করেন তাহলে অবশ্যই আপনারাও একজন সফল খামারি হিসেবে বিবেচিত হবেন। তো আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিও, আমার যে ভিডিওটা আমি আপনাদের দেখাতে চেষ্টা করলাম সেটা হচ্ছে যে খামার ব্যবস্থাপনা, পাশাপাশি মুরগির যে গ্রেডিং সেটা যদি স্বতঃস্ফূর্তভাবে করা যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব। তো এই যে খামারি উনি কিন্তু অ্যাডভান্স ইন্টিগ্রেটেড ফার্মসের দ্বিতীয় নাম্বার ফ্লক করতেছে। এর আগে উনি আমাদের সাথে একটি ফ্লক করেছেন গত মাসে। তো আমাদের সাথে ব্যবসা করে খামারি ভাই খুবই সন্তুষ্ট এবং প্লিজড, যার কারণে উনি সেকেন্ড ফ্লক করছেন। তো খামারি ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনার এটা কোন নাম্বার ফ্লক চলতেছে ভাই?
এটা দুই নাম্বার।
দুই নাম্বার না? তাতে কি আমাদের অ্যাডভান্স ইন্টিগ্রেটেডের যে সার্ভিসগুলো পাচ্ছেন, এক্সিকিউটিভ ভাই প্রতিনিয়ত আসে, আপনার কিছু বলার আছে?
না, মোটামুটি আছে।
সার্ভিস ভালো পাচ্ছেন না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসলে খামারি ভাইয়ের কাছ থেকে যখন আমরা একটা আশ্বস্তমূলক বাণী শুনি বা একটা সার্ভিস যদি সে সন্তুষ্ট থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য। তো অ্যাডভান্স ইন্টিগ্রেটেডসের ফ্যামিলি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা চাইলেও আমাদের সাথে এভাবে ইন্টিগ্রেটেড ফার্মসের মাধ্যমে ব্যবসা করতে পারেন।
সার্ভিসের সাথে ফিটটা ভালো রাখলেই, ফিটের মানটা ভালো রাখলেই।
সবাইকে ধন্যবাদ।